আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো দেখেন ফাইনালি আপনাদের সাথে আহাদ এন্টারপ্রাইজ এই গাড়িটা কিন্তু আপনাদের সাথে আমি ফ্রিতে রিলিজ করে দেবো, ফ্রিতেই আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে এপি মোটরসে। যারা যারা এপি মোটরসের রেগুলার সাবস্ক্রাইবার আছে তারা অবশ্যই এটা পেয়ে গেছে। তো আমার চ্যানেলে আমি একদিন পরে দিচ্ছি, গতকাল রাতে এপি মোটরস চ্যানেলে আর কি পাবলিশ হয়েছে। যারা যারা পান নাই তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে দেওয়া ডিসক্রিপশন বক্স থেকে এপি মোটরসের চ্যানেলটা মেনশন করা থাকবে, সেখান থেকে আপনারা এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো নতুন স্ক্রিন, এপি মোটরসের যে কোনো নতুন স্ক্রিন আপনারা দেখতেছেন চান, সেই সবগুলো স্ক্রিন আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের জন্য সামনে কিন্তু একটা নতুন ধামাকা নিয়ে আসতেছে এপি মোটরস। যারা যারা নতুন ধামাকা পেতে চান তারা কিন্তু অবশ্যই এপি মোটরস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আগামী ভিডিওতে যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে লাল সবুজের একটা বাস স্কিন। সেই বাস স্কিনটা যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে এই স্ক্রিনটা আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া। আমার চ্যানেলটা এখনও কিন্তু ডাউন হয়ে আছে, এখনও কিন্তু আমার চ্যানেলটা মানে আগের মতো রিচ হচ্ছে না, আগের মতো রিচ বাড়ে নাই। তো সবার কাছে আমি সাপোর্ট চাই, সবাই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন ফ্রেন্ডদের কাছে। আর হচ্ছে আপনাদের পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ইদানিং গত উঠাউঠি আমি মোটামুটি কয়টা আউট ভিডিও দিয়েছি, যেমন হচ্ছে প্রাইভেট কার মোড, কার মোড, তারপরে আবার বাস মোডও দিয়েছি স্ক্রিনের পাশাপাশি। তো আমার ম্যাপ মোড এখনও দেওয়া হয় নাই, আমি অতি দ্রুতই আপনাদের সাথে কিছু ম্যাপ শেয়ার করব, সেগুলো আমার পেন্ডিংয়ে রাখছি। আমার মানে কাজের চাপে আমি ওগুলো দিতে পারতেছি না, আমি ফ্রি হয়ে ওই ম্যাপ মোডগুলো, ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে দিব। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, ভিডিও আমরা এখানেই শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।